সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গ্রামীণ জনপদে একবারে প্রান্তিক মানুষের কাছে। সো ভিউয়ার্স, আজকের ব্লগে আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের মানুষ কিভাবে দল বেঁধে পুকুর বা পুষ্কুনি পানি বের করে মাছ ধরে। ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের, যারা শহরের মানুষ তারা এই ধরনের দৃশ্য আপনারা খুব কমই চোখে দেখেন। সো আমার ভিডিও দেখলে আপনারা উপকৃত হবেন আশা করি। ভিউয়ার্স, আপনাদের কাছে আমি একটুকুই আশা করব, যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট। সো গাইস, একটি সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আমার এই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আপনাদের কাছে আমার এটুকুই চাওয়া। ভিউয়ার্স, দেখুন গ্রামের মানুষ কিভাবে কাদার মধ্যে গাদা গাদা করে মাছ ধরছে। হ্যাঁ, এবার পরিবারের মামাটি নামছে। এখানে কিন্তু অসংখ্য ছোট মাছ আছে। যদি আপনাদের কাছ থেকে আমি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। ছোট মাছ, ছোট মাছ আর ছোট মাছ। সো গাইস, এখানে কিন্তু পরিবারের সদস্যরাই আছে।
গাইস, এখানে আছে মাসুদা, সাকিবুল, সবাই আছে এখানে মাছ ধরছে। এখানে অনেক রকম ছোট ছোট মাছ আছে, দেখতেছেন তো? আজকে আজকে কত সুন্দর সুন্দর মাছ দেখছেন গাইস? আমি হাঁটতেছি।
আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, অতএব সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।